এই চটি চারাদেরকে চিনে রেখে দেন, আগামীতে এদেরকে জবাব দিতে হবে, এদেরকে আগামীতে জবাব দিতে হবে। আজকে এপার বাংলা ওপার বাংলা ভারত বাংলাদেশ সহ বিশ্বের অনেক প্রান্ত থেকে হুমায়ুন কবির জিন্দাবাদ আওয়াজ উঠছে। আগামী নির্বাচনে বাংলা তথা মুর্শিদাবাদের মানুষ বর্তমান রাজ্য সরকারকে জবাব দেবে ইনশাআল্লাহ। না, কবে ঘুম ভাঙবে, কবে ঘুম ভাঙবে আমাদের? আমাদের অবশ্যই ঘুম ভাঙা দরকার, কেন বর্তমান পরিস্থিতি খুব খারাপ। আপনারা জ্ঞানী গুণী মানুষ আছেন, আগামীতে টিপটা ভালো জায়গায় দেবেন, বুঝে সুঝে দেবেন কোন দিকে যাচ্ছি। আজকে ভারতবর্ষে কোন রাজ্যে এখনো ওয়াকফ বিল পাস হলো না, পশ্চিমবঙ্গে ওয়াকফ বিল পাস হয়ে গেল। কিন্তু নেত্রী বলেছিলেন বড় জোরে হাত নাড়িয়ে, যতদিন পশ্চিম বাংলার বুকি আমি আছি কোনো ওয়াকফ বিল হবে না, কোনো এসআইআর হবে না। এখন দেখা যাচ্ছে লোক হার্ট ফেল করে মারা যাচ্ছে এসআইআর। আপনি কি করেছেন ইসলামের জন্য? আপনি হুমায়ুন কবিরের বিরুদ্ধে আঙুল তুলছেন, আপনি কি করেছেন? আপনার নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী ইসলামের জন্য কি করেছে? আমরা ওয়াকফ নিয়ে আন্দোলন করেছি, ওয়াকফ নিয়ে রাজপথে আমরা নেমেছি। যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করছি তখন কি বললো? ওয়াকফ নিয়ে প্রশ্ন করা হলে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বললো কালীঘাটে চলে যান, নবান্নে চলে যান। আমরা কালীঘাটে নবান্নে গিয়েছি, কালীঘাট নবান্নওয়ালি বলছে দিল্লি চলে যাও, এখানে আন্দোলন হবে না, দিল্লি চলে যাও। তবে আমরা দিল্লিতেই যাব, আপনাকে আর গদিতে রাখবো না। এবারে আর টিএমসির বিরুদ্ধে আন্দোলন হবে, তার সাথে সাথে এবার দিল্লির বিরুদ্ধে আন্দোলন হবে। আমরা দিল্লির দাসত্ব আর মানবো না। এই বাঙালিরা অনেক দিন দিল্লির দাসত্ব মেনেছে। এবার বড় আফসোস লাগে, দুঃখ লাগে, আমার এই রাজ্যের, আমার এই মুর্শিদাবাদ জেলার কিছু গুটখাখোর মৌলবী আজকে হুমায়ুন কবিরের বিরোধিতা করছে। হুমায়ুন কবির টাকা নিয়েছে, এখনো মসজিদ হয়নি। হুমায়ুন কবিরের মসজিদ বাবরি রাখতেছে, সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। মুর্শিদাবাদের হাজারো হাজারো ছেলে, হাজারো যুবক পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরে রয়েছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, তারা হয়রানির শিকার হচ্ছে। আচ্ছা আপনারা তো জানেন, শুধু কি মসজিদ হওয়ার জন্য হয়রানির শিকার হয়েছে, না বাংলা কথা বলার জন্য হয়রানির শিকার হয়েছে? বাংলা কথা বলার জন্য ইতিপূর্বে হাজার হাজার আমার রাজ্যের যুবক হয়রানির শিকার হয়েছে। সেই দিন কিন্তু এই গুটখা খোর আলেমগুলো কথা বলেনি। আজকে শুধু মসজিদ হচ্ছে বলে তারা বলছে মসজিদ বন্ধ করে দেওয়া হোক, বাবরি মসজিদ নাম বাদ করে দেওয়া হোক। কিন্তু তারা তো সেই দিন বলতে পারতো যে বাংলা ভাষীদের অত্যাচার হচ্ছে, আজকে বাংলা ভাষা তুলে দেওয়া হোক, আজকে আমরা হিন্দি ভাষী হয়ে যাব, আমরা বাংলা ভাষায় কথা বলতে পারবো না। এটাই তো তারা বলতে পারতো, কিন্তু তারা বলেনি। কেন? তারা তো চটি চাটা, তারা চটি চেটে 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 তাদের মুখ বন্ধ হয়ে গিয়েছে, পয়সায় তাদের মুখ আটকে গিয়েছে, তাদের মুখ দিয়ে আওয়াজ বার হচ্ছে না। আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন করি, আমার থেকে বয়সের বড় আপনারা এখানে অনেকে আছেন, আচ্ছা বলেন তো আজ থেকে 5 বছর আগে এতটা সাম্প্রদায়িক দাঙ্গা ছিল? এখন যতটা হচ্ছে এতটা সাম্প্রদায়িক দাঙ্গা ছিল না, এখন হচ্ছে। আচ্ছা আজ থেকে 5 বছর পরে গিয়ে যদি প্রশ্ন ওঠে, এখন প্রশ্ন উঠেছে কি নিয়ে? মসজিদ নিয়ে। মুর্শিদাবাদে বেলডাঙ্গায় মসজিদ হচ্ছে, মুর্শিদাবাদের বাংলার যুবক দেখলেই মারো, বাঙালি দেখলেই মারো। তাহলে 5 বছর পরে গিয়ে যদি প্রশ্ন ওঠে এ মুসলমান একে মারো, এ ইমানদার একে মারো, তখন কি এই গুটখাখোর আলেমগুলো বলবে যে মুসলমান ছেড়ে হিন্দুতে চলে আসো, মুসলমান ছেড়ে মতুয়াতে চলে আসো, ইসলাম ছেড়ে খ্রিস্টানে চলে যাও? এরা বলবে? বলবে না। কেন? এরা গুটখাখোর, এদের চটি ছেড়ে ছেলেদের মুখটা সত্য কথা বলা বন্ধ হয়ে গেছে। আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম না করিনি? করেছিলাম। এই মুফতি নাজমুল হককে বলতে চাই, নাজমুল হক আরো বলছে যে ওরা অযোধ্যার ঝামেলা, অযোধ্যার বাবরি মসজিদ এখানে আনার দরকার নেই, অযোধ্যার ঝামেলা এখানে আনার দরকার নেই। আচ্ছা, তাহলে অযোধ্যায় মুসলমানদের উপরে অত্যাচার হলে আপনি চুপচাপ থাকবেন? আসামে মুসলমানদের অত্যাচার হলে আপনি চুপচাপ থাকবেন? শুনুন, অযোধ্যার মুসলমানদের দ্বারা এরা সম্ভব হয়নি, বাংলার মুসলমানদের দ্বারাই সম্ভব হয়েছে, বাঙালিদের দ্বারাই সম্ভব হয়েছে। অতএব এই বাংলায় বাবরি মসজিদ হবে, সে মমতাজুল বলুক আর কি যে গুটকাখোর মৌলবী বলুক, কোন গুটকাখোর মৌলবী আলেমকে আমরা আর ধার ধরবো না। কেন? আলেমদেরকে আমরা চেনা হয়ে গেছে, আলেমদের কতটা যোগ্যতা আমাদের দেখা হয়ে গেছে। আচ্ছা বলতো, সেই 1947 সালে স্বাধীনতা দিবস হয়েছিল, স্বাধীন হয়েছিল দেশ, 1947 সাল থেকে নিয়ে আজকে 2025 সাল পর্যন্ত ভারতবর্ষ, 26 সাল পর্যন্ত ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান মুসলমানদের পক্ষে কটা জায়গায় কথা বলেছে, মুসলমানদের জন্য কি করেছে? অতএব এই মুর্শিদাবাদের হাজারো নায়ক তারা শহীদ হয়েছে। সিরাজদৌল্লাহ সর্বপ্রথম শহীদ হয়েছে স্বাধীনতা দিবসের জন্য, স্বাধীন করার জন্য। তাহলে স্বাধীনতার পর থেকে ভারত থেকে আমরা কিছু পাইনি, আমরা কিছু পাইনি। অতএব আমরা বুঝতে পেরেছি যে আপনারা দেশটা কোন দিকে নিয়ে যাচ্ছেন। আপনার কোরআনে আল্লাহ পাক বলেছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। আপনারা এতদিন বলে এসেছেন যদি হাত দিয়ে ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে বলো, আর মুখ দিয়ে ক্ষমতা না থাকে অন্তর দিয়ে ঘৃণা করো। আচ্ছা, অন্তর দিয়ে কদিন ঘৃণা করবো? কতদিন ঘৃণা করবো অন্তর দিয়ে? অন্তর দিয়ে ঘৃণা করতে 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 আজ আমাদের পিঠে দেয়াল থেকে গিয়েছে। অন্তর দিয়ে ঘৃণা করতে করতে আজকে মুসলমানদের যেখানে পাচ্ছে সেখানে হেনস্থ করা হচ্ছে। আর অন্তর দিয়ে ওলামাদের কথা শুনে আর অন্তর দিয়ে ঘৃণা করবো না আমরা। আমরা রসুলের প্রথম বাণী হাত দিয়ে প্রতিবাদ করবো আমরা। ওলামাদের কথাটা আমরা মানছি না। আপনারা এই কথা বলে, অন্তরে ঘৃণার কথা বলে আপনারা মুসলিম সমাজকে চুপ রাখার চেষ্টা করছেন। যে আমাদের জনাব হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ করছে, দীর্ঘদিন ধরে বাবরি মসজিদের আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে ছিল। যেদিন বাবরি মসজিদটা ভেঙে ফেলা হয় আমাদের খুব কষ্ট হয়েছিল। কেন? একটা ঐতিহ্য টিকে থাকা মানে একটা জাতির টিকে থাকা। এশিয়া, ইউরোপ যতটা মহাদেশ আছে, প্রতিটা মহাদেশে যে সমস্ত ইসলামিক জায়গাগুলো আছে সমস্ত জায়গা কিন্তু তারা যত্নে রেখে দিয়েছে। কেন? পরবর্তী প্রজন্মকে দেখানোর জন্য। ঠিক আমাদের ভারতবর্ষে মুঘল সর্বপ্রথম সম্রাট বাবর মীর বাকিকে দিয়ে বাবরি মসজিদ তৈরি করেছিলেন। এটা আমাদের একটা ঐতিহ্য ছিল। এটা ঐতিহ্য টিকে থাকা মানে পুরো জাতি টিকে থাকা।
আজকে আমাদের সবচেয়ে খুশির দিন, খালি আমাদের খুশির দিন না, সকল ধর্মপ্রাণ মানুষ যারা ধর্মকে মানে, এক ধর্মের প্রতি যারা শ্রদ্ধাশীল সকলেই খুশি, সেখানে হিন্দু হোক মুসলিম হোক। আগে জানতে হবে আপনাকে ইসলাম মানে শান্তি। ইসলামের মধ্যে আপনার প্রবেশ করতে হবে। ইসলামটা কি?
সেটা আপনাকে জানতে হবে। ইসলাম মানে হচ্ছে শান্তি, আর শয়তান মানে হচ্ছে অশান্তি। যেখানে শয়তান আছে সেখানে অশান্তি তৈরি হবে, আর ইসলাম যেখানে আছে সেখানে শয়তানকে হটিয়ে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে। আজকে বাবরি মসজিদ 1992 6 ডিসেম্বর ভেঙে দিয়েছে, কিন্তু ইসলামে যারা শান্তিপ্রিয় মানুষ তারা কিন্তু তার প্রতিবাদ আন্দোলন করে কিন্তু আর দাঙ্গা চায়নি। কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী, ভারতের সংবিধান মহামান্য হাইকোর্ট বিচারপতিরা তিনারা ভারতের সংবিধানের মান্যতা দিয়ে মুসলমানদের আবেগের সম্মান জানিয়ে তারা বাবরি মসজিদ করার ক্ষমতা পারমিশন দিয়েছেন। কিন্তু যারা রাজনীতি করছেন তারা এর বিরোধিতা করছেন। কেন করছেন? তারা রাজনৈতিক দলের ঠিকা নিয়েছে, গোপন চুক্তি করেছে, হিন্দু হোক আর মুসলিম হোক, মুসলিম মুসলিম হবে না, তারা গোপন চুক্তি করেছেন যে তোমরা যে কোনো প্রকারে বাবরি মসজিদটাকে বন্ধ করো। তারা কি করে বলে বাবরি মসজিদ করলে দাঙ্গা হবে? আমি সেই ভাইদের প্রশ্ন করতে চাই, যখন রথযাত্রা হয়েছিল লালকৃষ্ণ আদবানির সময়, সেই সময় বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু, কখনো দাঙ্গা হয়নি। হিন্দু ভাইরা তো মন্দির করছে, কোনো দাঙ্গা হয়নি। কেন দাঙ্গা হবে? কারণ হচ্ছে কি, রাজ্য সরকারে কিছু মানুষ চুক্তি করেছে যে তোমাদের খত নিয়ে দিয়েছে 500 টাকা, 500 কোটি টাকা তারা বরাদ্দ পেয়েছে, যে কোনো প্রকারে তোমরা বাবরি মসজিদটা বন্ধ করো। কারণ হচ্ছে বাবরি মসজিদ হয় মুসলিম জনমিটি একটা অন্যদিকে নিচে, সে রাজ্য সরকারের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে, এবং কিছু ইসলামিক সংগঠনের যারা রাজ্য সরকারের কাছ থেকে কোটি কোটি টাকা মুনাফা পায়, তাদের সেই মুনাফা বন্ধ হওয়ার জন্য তারা কিন্তু রাস্তায় নেমেছে। কিন্তু সাধারণ মানুষ যারা ধর্মকে মানে প্রকৃতভাবে ইসলামের মধ্যে আছে, তারা হাদিস কোরআন হতো জানে না, কিন্তু ইসলাম মানে শান্তি তারা জানে। আজকে এরা যারা এসে শান্তিপ্রিয় মানুষ তারা এসেছে। আজকে দেখুন, আজকে নদীর একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ তিনিও এসেছেন। কেন এসেছেন? কারণ তারা জানে ধর্ম যেখানে আছে সেখানে শান্তি আছে, আর যেখানে শয়তান আছে সেখানে অশান্তি তৈরি হয়েছে।
তো হুমায়ুন কবির পশ্চিম বাংলার মধ্যে হুমায়ুন কবির যোগ্য বাপের যোগ্য বেটা আর যোগ্য মায়ের যোগ্য বেটা। আমার আজ 33 বছর আগে বাবরি মসজিদ যখন থেকে শাবল মেরে আঘাত করে মসজিদ ভেঙে দিয়েছে, সেদিন থেকে আমাদের চোখে আমার ঘুম নাই। সেদিন থেকে আল্লাহর কাছে নামাজ পড়ছি, কান্নাকাটা করছি, আল্লাহ ওই বাবরি মসজিদ বলে একটা কোনো যদি মসজিদ হয় আমি জীবন দিয়ে দিব। আমার সাহাবীরা তায়েফ মাঠে, তায়েফ মাঠেতে, বদর মাঠেতে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের তাবর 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 সাহাবীরা, তাবর তাবর সাহাবীরা জীবন দিয়ে দিয়েছে। আমি এই মসজিদের জন্য আমাকে যদি শহীদ করে দেয়, আমি শহীদ হতে ইচ্ছুক। আমি এই বাবরি মসজিদের জন্য আমাকে কেউ যদি গুলি করে দেয়, আমি মৃত্যুর ভয় করি নাই। আমার সাহাবীরা, আমার নবীর সাহাবীরা, হাজার হাজার সাহাবী ইসলাম প্রচার করার জন্য হাজার হাজার সাহাবী জীবন দিয়ে দিয়েছে, বুঝতে পারলেন?
আপনি শহীদ হবেন বাবরি মসজিদের জন্য।
আমি এবার শহীদ হয়ে যাব। আমাকে যদি কেউ শহীদ করে দেয় তা আমি এখানে শহীদ বাবরি মসজিদে শহীদ হয়ে যাব।
একটা বিষয়,
আমার মা,
লখনৌ থেকে ভিন রাজ্য থেকে লখনৌ থেকে এই বাবরি মসজিদ ভাঙতে আসবে এমনটা হুঁশিয়ারি দিচ্ছে।
আমি মোটামুটি 10,000 লোককে, আমার হাতে 10,000 লোক এখানে শহীদ হয়ে যাব। 10,000 লোক, আমার বর্ধমান থেকে 10,000 লোক আমরা শহীদ হয়ে যাবো। কিন্তু কেউ ভাঙতে আসে না, জীবন দিয়ে দিব। এই মসজিদ 1 নম্বর বাবরি মসজিদ করব, 2 নম্বর একটা মেডিকেল কলেজ হসপিটাল করব, 3 নম্বর একটা এতিমখানা, একটা এতিমখানা মাদ্রাসা করব, 4 নম্বর একটা এখানে স্কুল করব। আমরা মোদির টাকা, কেন্দ্র সরকার টাকা এক টাকাও নিব না, রাজ্যেরও মমতা দিদির টাকা এক টাকাও নিব না। আমার ইসলাম দরদি ভাইরা যারা আছে, নবীর উম্মতরা যারা আছে, আমরা 10 টাকা 20 টাকা দিয়ে সাহায্য করে, সহযোগিতা করে আমরা এই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলো আমরা নিজেরা চালাবো। চালাবেন তো আমার ভাইরা, ইসলাম দরদি ভাইরা?
26-এ মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চান বাংলা ভূখণ্ডে?
আমরা এই যে হুমায়ুন কবিরকে আমরা চাই।
মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান?
হুমায়ুন কবিরকে আমরা ভোট দিয়ে আমার যত ইসলাম দরদি ভাইরা রয়েছে আমরা সব এক হয়ে যাব। সবাই সমর্থন করবেন তো? সবাই সমর্থন করবেন তো? আলহামদুলিল্লাহ।
আমরা দৌলতাবাদ থানার এলাকার গঙ্গাপ্রসাদ গ্রামের মানুষ, আমরা অনেক মানুষ এসেছি। আমরা এই বাবরি মসজিদ হচ্ছে নির্মাণ, তার জন্য খুব আনন্দিত। বহু জায়গার মানুষ, বিভিন্ন জেলার মানুষ সেখানে উপস্থিত হয়েছে এবং এই যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে সেখানে কিন্তু গাছপালার বিশেষ প্রয়োজন, পানীয় জলের ব্যবস্থা যা আছে আছে, গাছপালার বিশেষ প্রয়োজন আছে। এখানে মানুষ রৌদ্রের তাপে হয়রানি হচ্ছে বা দাঁড়াতে পারছে না, সেই জায়গায় গাছপালার অবশ্যই দরকার আছে। এই মসজিদ নির্মাণ হচ্ছে, আমরা বিভিন্ন জেলার মানুষ খুব আনন্দিত। আমরা আর কিছু বলার নাই, তবে আমি আমার শুভেচ্ছা সমস্ত মানুষকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য আমি শেষ করছি।
বেলডাঙ্গা, শিকারাটি বেলডাঙ্গা। ইট কোথায় দেবেন আপনি? বাবরি মসজিদে। বাবরি মসজিদে। আপনার নাম কি? আমার নাম ইয়ার শেখ। ইয়ার শেখ।
প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু অনেকে কিন্তু প্যাকেটে করে, ব্যাগে করে, আবার হচ্ছে কেউ হাতে করে, কিন্তু মাথায় করে কেউ সবাই কিন্তু ইট আনছে।
বাড়ি থেকে মাথায় করে ইট নিয়ে আসছে।
হ্যাঁ, বেললে ঝিগাটি বেললে।
26শে কাকে চান? Mamata banerjee, হুমায়ুন কবির?
হুমায়ুন কবিরকে চাই। আর
কি বলেন, কোন জায়গাতে আসছেন?
আমরা দিঘাটি বেলডাঙ্গা, বাড়ি মুর্শিদাবাদ, বাড়ি বেলডাঙ্গা। আজকে খুশি মনে বাবরি মসজিদে খুশি মনে এই।
بسم الله الرحمن الرحيم.
এ সাকিব দেখি।
وما أنفقتم من نفقة أو نذرتم من نذر فإن الله يعلمه.